আসসালামু আলাইকুম ভাই, এই গানটা আমি রোজার ভিতরে আনছি, নতুন New daina .22। এই যে গুলি, এক প্যাকেট গুলি আনছি, এখনও গুলি আছে। আমি এটা অ্যাক্সিডেন্ট করছি, এই জন্য গানটা বিক্রি করে দেবো। গানটা যদি নেন তাই 20,000 টাকা লাগবে, একদম প্রাইস 20,000 টাকা। দেখেন এক ইনটেক, এখনও এটার গানের যেই ইটা আছে প্যাকেটে রাখছিলাম, গান একদম কোনো দাগ নাই,
তুমি
গানে গান করে না।
কোনো এক ফোঁটা আচরণ নাই। ক্লিয়ার হয় না মোবাইলে,
তোর চেহারা ওঠে না, বড় বড় চোখ ওঠে না, গরু চোখ।
তোমার তোমার।
পানি দেন পারে না।
এক হাতে ভিডিও করা তো এর লিগে বিষয়টা ভালো দেখা যায় না। এই যে আবার অন্ধকার, ঠিক আছে। ঠিকানা হলো মাদারীপুর।